আমাদের প্রশ্ন এখানেই, এই এদন বাগানটি কোথায় রয়েছে? আজকের প্রচারের শুরুতেই সুন্দর একটা Bible এর ভার্স পড়ে আজকের প্রচারটি শুরু করতে চাই। আদিপুস্তক দুই অধ্যায় আট পদে লেখা রয়েছে, আর সদাপ্রভু ঈশ্বর পূর্ব দিকে এদনে এক উদ্যান প্রস্তুত করিলেন এবং সেই স্থানে আপনার নির্মিত ওই মনুষ্যকে রাখিলেন। ঈশ্বর তিনি আপনার নির্মিত মনুষ্যকে নির্মাণ করলেন, অর্থাৎ মানুষকে নির্মাণ করলেন এবং পূর্ব দিকে যে এদন বাগান ছিল সেই এদন বাগানে তিনি রাখলেন। কাকে? আদমকে। ঈশ্বর যখন আদমকে সৃষ্টি করলেন তখন নিশ্চয়ই ঈশ্বর আদমের জন্য চিন্তা করেছিলেন। আপনার একটি পুত্র সন্তান এবং একটি কন্যা সন্তান রয়েছে, নিশ্চয়ই আপনি আপনার সন্তানদের জন্য থাকার ব্যবস্থা করবেন, তাদের জন্য চিন্তা করবেন, কোথায় তারা থাকবে, কীভাবে তারা পড়াশোনা করবে, কীভাবে তারা বড় হবে, আপনি নিশ্চয়ই চিন্তা করবেন। ঠিক একরকমভাবে ঈশ্বর আদমের জন্যও ঠিক এই চিন্তাটা করেছিলেন যে আদমকে যখন আমি সৃষ্টি করেছি তার জন্য একটা থাকার ব্যবস্থা করতে হবে। কোথায়? না এদন উদ্যানে। আমাদের প্রশ্ন এখানেই, এই এদন বাগানটি কোথায় রয়েছে? আদিতে ঈশ্বর আকাশমণ্ডল এবং পৃথিবীর নির্মাণ করিলেন। ঈশ্বর প্রথম দিনে তিনি আলো সৃষ্টি করেছিলেন, দ্বিতীয় দিনে তিনি আকাশমণ্ডল সৃষ্টি করেছিলেন, তৃতীয় দিনে তিনি সেই স্থলভাগ থেকে জলভাগকে আলাদা করেছিলেন, অর্থাৎ জলমণ্ডল তিনি সৃষ্টি করেছিলেন। চতুর্থ দিনে ঈশ্বর আকাশে যে সমস্ত আমরা ক্ষুদ্র ক্ষুদ্র নক্ষত্রগুলো দেখতে পাই, যেগুলো মিটমিট মিটমিট করে জ্বলছে, ঈশ্বর সেই সমস্ত নক্ষত্রগুলো তিনি সৃষ্টি করেছিলেন। পঞ্চম দিনে ঈশ্বর পশু পাখি সৃষ্টি করেছিলেন। ষষ্ঠ দিনে তিনি সৃষ্টি করেছিলেন মানুষকে এবং সপ্তম দিনে ঈশ্বর তিনি বিশ্রাম নিয়েছিলেন। ঈশ্বর যখন মানুষকে অর্থাৎ আদমকে সৃষ্টি করেছিলেন, সেই আদম সম্পূর্ণভাবে নিষ্পাপ ছিল। ঈশ্বর নিষ্পাপ মানুষকে সৃষ্টি করেছিলেন এবং নিষ্পাপ মানুষকে তিনি এদন বাগানে তিনি রেখেছিলেন। পাপ তো এলো অনেক পরে, যখন সেই নারীকে সৃষ্টি করা হলো, তারা যখন সেই সাপের কথা শুনলো, তখন তারা পাপ করলো। নিষ্পাপ মানুষকে এদন বাগানে রেখেছিলেন। এই এদন বাগানটি রয়েছে টাইগ্রিস এবং ইউফ্রেটিস নদীর যে অববাহিকা ফেরটাইল ক্রেসেন্টে। ফেরটাইল ক্রেসেন্ট এটি দেখতে একটি চাঁদের মতো, যার একদিকে পড়েছে প্যালেস্তাইন এবং সিরিয়া এবং অন্য প্রান্তে পড়েছে টাইগ্রিস এবং ইউফ্রেটিস অববাহিকা বা উপত্যকা। দেখুন, যখন আমরা Bible পড়ব, আদিপুস্তক দুই অধ্যায় তেরো পদে এখানে লেখা রয়েছে একটি নদীর নাম। সেই নদীর নাম কি? হিদিকল। এই হিদিকল নদীর আরেক নাম হচ্ছে টাইগ্রিস। আপনি খেয়াল করে দেখুন, আপনি যখন ছোট ছিলেন আপনাকে কেউ না কেউ ব্যক্তি আপনাকে একটা ডাক নাম ধরে ডাকতো। ঠিক একইরকমভাবে এই ডাক নাম দিয়ে এই নদীকে ডাকা হয়েছে। হিদিকল নদী একটি ডাক নাম, অর্থাৎ পুরাতন নাম, কিন্তু এর আসল নাম হচ্ছে টাইগ্রিস। এই টাইগ্রিস নদীকে কেন্দ্র করে আরও তিনটি নদী রয়েছে। কি কি? অর্থাৎ হিদিকল হচ্ছে মেইন নদী, টাইগ্রিস হচ্ছে মেইন নদী। সেই টাইগ্রিস বা হিদিকেল নদীকে কেন্দ্র করে আরও তিনটি নদী সেখানে রয়েছে। কি কি? পিশন, গিহন এবং ফরাত, এগুলো আসলে খাল জাতীয় নদী যেটাকে টাইগ্রিসকে কেন্দ্র করে অতিবাহিত হয়েছে। পারস্য উপসাগরের তীরে কিছু পলিমাটি জমে হয়তো সেই এলাকাটার কিছু পরিবর্তন ঘটেছে এবং তা সমুদ্রের দিকে কিছুটা ঢুকে গেছে। এখন আমার প্রশ্ন হলো, এই ফেরটাইল ক্রেসেন্ট অর্থাৎ ইউফ্রেটিস এবং টাইগ্রিস নদীর অববাহিকায় যে এদন বাগানটি রয়েছে, এই এদন বাগানটি কোন মহাদেশে অবস্থিত? এই এদন বাগানটি কিন্তু এশিয়া এবং ইউরোপ মহাদেশকে কেন্দ্র করে রয়েছে। আমাদের পৃথিবীতে টোটাল সাতটি মহাদেশ আছে। কি কি? এশিয়া, আফ্রিকা, ইউরোপ, উত্তর আমেরিকা, দক্ষিণ আমেরিকা, ওশিয়ানিয়া এবং আন্টার্কটিকা। এই সাতটা মহাদেশ আছে। টাইগ্রিস এবং ইউফ্রেটিস নদীকে কেন্দ্র করে রেখেছে চারটি দেশ, ইরান, ইরাক, সিরিয়া এবং তুরস্ক। আমাদের পৃথিবীতে মোট দেশের সংখ্যা হচ্ছে একশো পঁচানব্বইটি, এটি দু হাজার তেইশ সাল অনুযায়ী। যখন আমরা এশিয়া মহাদেশের কথা বলবো তখন এশিয়া মহাদেশের টোটাল দেশের সংখ্যা হচ্ছে আটচল্লিশটি, অর্থাৎ ফোরটি এইট। এই ফোরটি এইটের মধ্যে আমাদের ভারতবর্ষ দেশ রয়েছে। ইরান এবং সিরিয়া এটি পড়েছে পশ্চিম এশিয়ার মধ্যে। ইরাক এবং তুরস্ক অর্থাৎ তুর্কি এটি পড়েছে ইউরেশিয়ার মধ্যে, অর্থাৎ ইউরোপের মধ্যে পড়ে গেছে কিছুটা। তাহলে এখন আমরা বুঝতে পারছি এশিয়া এবং ইউরোপকে কেন্দ্র করে রয়েছে কিন্তু সেই এদন বাগানটি। এ এইচ সেসি তিনি বলেছেন প্রাচীন পারস্যের উপসাগরে ইরিডিউর কাছে এই এদন বাগানটি রয়েছে। এছাড়া অন্যান্য ব্যক্তিরা তারা কি বলছেন আমরা একটু দেখি। ফ্রেডারিক ডেলিট তিনি বলেছেন বাবিলের উত্তরে যেখানে টাইগ্রিস এবং ইউফ্রেটিস নদী যেখানে মিলে গেছে সেখানেই রয়েছে এই এদন বাগানটি। ভূমধ্য সাগরের অববাহিকা এবং পার্শ্ববর্তী পূর্ব দিকের এলাকায় অর্থাৎ ফেরটাইল ক্রেসেন্টে এই এদন বাগানটি রয়েছে, যেখানে ঈশ্বর প্রথম মানুষ সৃষ্টি করেছিলেন। সুতরাং দেখুন ঈশ্বর কত মহান যে তিনি আমাদের এশিয়া মহাদেশে ফার্স্ট মানুষ তিনি তৈরি করেছিলেন। তাহলে এশিয়া মহাদেশের বাসিন্দা হয়ে কেন আমরা সেই মহান ঈশ্বরকে আরাধনা করব না? কেন সেই মহান ঈশ্বরকে আমরা প্রশংসা করব না, ধন্যবাদ করব না, তার গুণগান করব না? যদি ঈশ্বরকে প্রশংসা না করে ঈশ্বর মনোপীড়া পান, ঈশ্বর কষ্ট পান, ঈশ্বর দুঃখ পান। তাই আপনি মানুষ জাতি হিসেবে ঈশ্বরের প্রশংসা করুন, গৌরব করুন, কারণ ঈশ্বর আপনাকে তার পবিত্র হাত দিয়ে আপনাকে সৃষ্টি করেছেন। অবশ্যই আমি যতদিন বাঁচব ততদিন আমি সেই মহান ঈশ্বরের প্রশংসা করব, কারণ ঈশ্বর আমার মহাদেশে অর্থাৎ এশিয়া মহাদেশে তিনি আমার মতো মানুষকে অর্থাৎ আদমকে প্রথম সৃষ্টি করেছিলেন। ভিডিওটি কেমন লাগলো জানাতে ভুলবেন না। যদি ভালো লাগে অবশ্যই সাথে থাকবেন। দেখা হবে যে কোনো একটি পরের ভিডিওতে। ততক্ষণে আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সবল থাকুন। Thank you, thank you so much.